আসসালামু আলাইকুম। অষ্টম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা, কেমন আছো সবাই? আশা করি অনেক ভালো আছো। তোমাদের বার্ষিক পরীক্ষার জন্য ইতিহাস ও সমাজ বিজ্ঞান বইয়ের যে প্রশ্নটা দেওয়া আছে নমুনা হিসেবে, তো এখান থেকে আজকে আমরা সংক্ষিপ্ত প্রশ্ন উত্তর দেখবো, ঠিক আছে? তো এখানে 10টি প্রশ্ন উত্তর দিতে হবে। 10টি প্রশ্ন উত্তর দিতে পারলে তুমি হচ্ছে 20 নাম্বার পাবে। তো প্রথম যে প্রশ্নটা করা আছে আমাদের, দেখো যে সামাজিক ইতিহাস কি, সামাজিক ইতিহাসের একটি উৎসবের নাম লিখতে বলছে, ঠিক আছে? তো চলো আনসারটা দেখি। অষ্টম শ্রেণীর ইতিহাস সামাজিক বিজ্ঞানের খ বিভাগ আনসার। তো সামাজিক ইতিহাস কি আমরা জানি। সামাজিক ইতিহাস হলো ইতিহাসের একটি শাখা যা সাধারণ মানুষের জীবনযাত্রা এবং সমাজের সংস্কৃতি, অর্থনৈতিক এবং সামাজিক কাঠামোর বিবর্তন এবং হচ্ছে বিভিন্ন শ্রেণীর মানুষের পারস্পরিক সম্পর্কে বিবরণ প্রদান করে। তো এটি প্রাচীন থেকে আধুনিক সমাজ সাধারণ জনগণের ভূমিকা, তাদের প্রতিদিনের অভ্যাস, রীতিনীতি এবং সামাজিক আন্দোলনের বিষয়গুলো অধ্যয়ন করে। এটুকু মুখস্থ করবা। আর আমাদেরকে বলছে যে সামাজিক ইতিহাসের একটি উৎসবের নাম লিখতে বলছে। তো তুমি হচ্ছে জাস্ট একটা উৎসবের নাম লিখে দিবা, সেটা হচ্ছে সামাজিক ইতিহাসের একটা উৎসবের নাম হলো কি নববর্ষ, এটুকু লিখে দিবা, ঠিক আছে? আর কিছু লেখার দরকার নেই। আচ্ছা, 2 নম্বর প্রশ্ন দেখার আগে সামাজিক নিয়ন্ত্রণ বলতে কি বোঝায় এটি দেখার আগে তোমাদের জন্য একটা সুখবর, সেটি হচ্ছে যে এসএস ফিউচার স্কুল থেকে তোমাদের জন্য কিন্তু একদম বার্ষিক পরীক্ষার জন্য একদম কমন উপযোগী ফ্রিতে কিন্তু তারা হচ্ছে সাজেশন দিচ্ছে, ফ্রিতে সাজেশন ক্লাস এবং হচ্ছে তোমাদের বিশেষ করে কুইজ, ঠিক আছে? এছাড়া তোমাদের প্রত্যেকটা বিষয় ক্লাস সেগুলো কিন্তু দেওয়া হচ্ছে। তো এখানে তোমাদেরকে একদম ফ্রিতে কিন্তু ভর্তি কিন্তু হতে হবে। সেটা হচ্ছে কিভাবে আমি দেখেছি বিষয়টি। তো তুমি যেটা করবা যে এই ভিডিওটির কমেন্ট অপশনে চলে যেতে পারো অথবা হচ্ছে ভিডিওটির ডিসক্রিপশনে গেলে হবে। তো তুমি যাওয়ার পর এখানে দেখবা যে প্রথম যে লিঙ্কটা দেওয়া আছে, আমি যদি তোমাদেরকে একটু দেখাই, এই প্রথম লিঙ্ক থেকে হচ্ছে জয়েন হতে পারো, ঠিক আছে, বা ভর্তি হতে পারো। এবং ক্লাস 8-এর কিন্তু একটা গ্রুপ রয়েছে, সেখানে জয়েন হতে পারো। সর্বশেষে একটি চ্যানেলের লিঙ্ক দেওয়া আছে, সেখানে জয়েন হতে পারো। তো এখানে দেখো প্রথমের যে লিঙ্কটা সেটা যদি আমি ক্লিক করি তাহলে এখানে খেয়াল করো খুব ভালোভাবে। তো এখানে অষ্টম শ্রেণী সিলেক্ট করবা, দেন হচ্ছে তোমাদেরকে লগ ইন করতে হবে। প্রথমে লগ ইন মানে হচ্ছে প্রথম আর কি সাইন আপ করতে হবে আর কি, একটা ফোন নাম্বার দিয়ে ফোন নাম্বারটাই ওটিপি যাবে 6 সংখ্যার, ওটিপিটা বসিয়ে তোমার নাম দিবে, পিনকোড দিবে, পিন নাম্বার দিবে, ঠিক আছে? কোন ক্লাসে পড়ো সেটা তুমি ছাত্র না ছাত্রী সেটা সিলেক্ট করবে এবং তোমার বয়স এবং হচ্ছে কত তারিখে জন্ম হয় সেটা সিলেক্ট করবে, দেন হচ্ছে তোমার লগ ইন হয়ে যাবে এভাবে, ঠিক আছে? তো তুমি ক্লাস যেহেতু এটে পড়ো, এটে ক্লিক করলে কিন্তু সব কিছু পেয়ে যাবা, ঠিক আছে? এটার সব কিছু পেয়ে যাবা। এখানে 30টি সাজেশন পিডিএফ কিন্তু এর মধ্যে যুক্ত হয়েছে, এগুলো কিন্তু সব ফ্রি, যে লেখাই আছে ফ্রি, 100% ডিসকাউন্ট, ঠিক আছে? তো পেয়ে যাবা। যারা ভর্তি হয় অবশ্যই খুব দ্রুত আকারে ভর্তি হয়ে নাও। আচ্ছা, তারপরে হচ্ছে আমরা 2 নম্বর প্রশ্ন থেকে সামাজিক নিয়ন্ত্রণ বলতে কি বোঝায়। সামাজিক নিয়ন্ত্রণ বলতে কি বোঝায় আমরা যদি দেখি যে সামাজিক নিয়ন্ত্রণ বলতে সেই প্রক্রিয়াকে বোঝায় যার মাধ্যমে একটি সমাজ তার সদস্যদের আচরণ, বিশ্বাস ও মূল্যবোধ নিয়ন্ত্রণ করে, যাতে সমাজের নিয়ম নীতি এবং স্থিতিশীলতা বজায় থাকে। এটি সমাজের শৃঙ্খলা প্রতিষ্ঠা এবং সমন্বয় করার অন্য জন্য একটি গুরুত্বপূর্ণ মাধ্যম। এটুকু লিখতে পারলে কিন্তু হুবহু লিখতে পারলে 2 নম্বর পাবা, ঠিক আছে, যেহেতু এগুলো সংক্ষিপ্ত প্রশ্ন। আচ্ছা, তারপর দেখি যে হায়ারোগ্লিফিক্স কি, ঠিক আছে?
গ্লিফিক্স কি আমরা দেখি হলো প্রাচীন মিশরের একটি বিশেষ লিপি যা চিত্রভিত্তিক লেখন পদ্ধতি। এই লেখন পদ্ধতিকে চিত্র, চিহ্ন এবং কি প্রতীক ব্যবহার করা হতো, যা বিভিন্ন শব্দ, ধ্বনি এবং ধারণাকে প্রকাশ করতো। তো মিশরের লোকেরা প্রায় 5000 বছর আগে এই লিপির প্রচলন করেছিল এবং এটি মূলত মন্দিরের প্রাচীর সমাধি স্তম্ভ, স্মৃতিস্তম্ভ, ধর্মীয় গ্রন্থে লেখা হতো। তো এইটুকু মুখস্থ করা হচ্ছে তোমাদের 3 নম্বর প্রশ্ন, এটুকু লিখবা। 4 নম্বর দেখো রেনেসা কি? তো আমরা জানি রেনেসাটা কি। তো রেনেসা শব্দটির অর্থ হলো কি পুনর্জাগরণ। তো এটি ইউরোপের 1400 থেকে 1700 শতকের মধ্যে একটি সাংস্কৃতিক শিল্প এবং বুদ্ধিভিত্তিক আন্দোলন ছিল। তো রেনেসা মধ্যযুগের পরে এবং আধুনিক যুগের শুরুর মধ্যে এক সেতুবন্ধনের মতো কাজ করেছিল। এ সময় প্রাচীন গ্রিক ও রোমান সভ্যতা, জ্ঞান ও সংস্কৃতি পুনরুজ্জীবন ঘটে। এটা হচ্ছে লাগবে। এবং বাংলাদেশের উপকূলীয় তটরেখা সুনীল অর্থনীতির অন্তর্ভুক্ত কেন, এটা আমরা আনসারটা দেখি। এখন খেয়াল করো যে বাংলাদেশের উপকূলীয় তটরেখা সুনীল অর্থনীতির অন্তর্ভুক্ত কারণ এটি দেশের সমুদ্র সম্পদ এবং অর্থনৈতিক সম্ভাবনার একটি গুরুত্বপূর্ণ উৎস। তো সুনীল অর্থনীতি বলতে সামুদ্রিক সম্পদ এবং পরিবেশ টেকসইভাবে ব্যবহার করে অর্থনৈতিক উন্নয়ন এবং কি জীবন মানের উন্নয়ন বোঝায়। তো বাংলাদেশের উপকূলীয় তটরেখা সুনীল অর্থনীতির অংশ হওয়ার কারণগুলো হচ্ছে কি মৎস্য সম্পদ, এরকম, ঠিক আছে। তো এটি হচ্ছে লিখে দিবা, এটুকু লিখলেই হবে। তো এই ছিল আজকে ক্লাস। তো পরবর্তী পর্বে হচ্ছে আমরা বাকি এই 6 থেকে 10 নম্বর প্রশ্নের উত্তর দেখবো, ঠিক আছে। তো আজকের মতো এ পর্যন্তই। আর যারা এসিএস ফিউচার স্কুলে হচ্ছে তোমরা হচ্ছে ভর্তি হও নাই, অবশ্যই ভর্তি হয়ে নাও আজকের মধ্যেই। এখানে কিন্তু ফ্রিতে কিন্তু সব কিছু পেয়ে যাচ্ছ। ভিডিও ডিসক্রিপশন এর সাথে কমেন্টে কিন্তু আমি লিঙ্কটা দিয়ে দিব, এই প্রথম কমেন্ট থেকে তোমরা হচ্ছে জয়েন হবা বা ভর্তি হবা। ধন্যবাদ সবাইকে ভিডিও দেখার জন্য। আল্লাহ হাফেজ।